সিবিআই তার চুলও ছুঁতে পারেনি। হন্য হয়ে খুঁজছে চারিদিকে, কিন্তু কোথায় সে? অবশেষে কয়লা পাচার মামলা সেই অধরা মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা নিজেই ধরা দিলেন। মঙ্গলবার সকালে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে তিনি আত্মসমর্পণ করেন। শর্ত সাপেক্ষে তাকে জামিনও দেয় আদালত। কিন্তু কে এই অনুপ মাঝি, যিনি লালা নামে সবদিকে পরিচিত? 2020 সালে কয়লা পাচার মামলার তদন্ত শুরু করে সিবিআই। রাজ্যে রেলের বিভিন্ন সাইডিং এলাকা থেকে কয়লা চুরির ঘটনা প্রকাশ্য আসতেই প্রথমে আয়কর দপ্তর, তারপরে সিবিআই কয়লা কাণ্ডের তদন্তের নামে আসে তার। তদন্ত উঠে আসে লালার নামও। খাদান থেকে বেআইনিভাবে কয়লা তুলে পাচারের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই কাজে তাকে সাহায্য করার অভিযোগ উঠে আসছে ইসিএল নিরাপত্তা সংস্থা সিআইএসএফ এর উপরেও, রেলের এক শ্রেণীর কর্মীদেরও বিরুদ্ধে। আরও অভিযোগ ওঠে যে কয়লা পাচারের টাকা ঘুরপথে তাদের কাছে পৌঁছে দিতেন লালা। পাচারের সঙ্গে নাম জড়িয়ে যায় তৃণমূলের তৎকালীন যুবনেতা বিনয় মিশ্র এবং তার ভাই বিকাশেরও। বিকাশকে ইডির হাতে গ্রেপ্তার হন। অন্যদিকে পলাতক লালা আত্মগোপন করে থাকা অবস্থায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। তার আবেদনের প্রেক্ষিতে সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়, লালার বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। 2021 সালের মার্চে এই রক্ষা কবচকে হাতিয়ার করেই নিজের প্যালেসে সিবিআই দপ্তরে হাজির দিয়েছেন লালা। তাকে প্রায় 7 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে অবশ্য লালার বাড়ি, অফিস তল্লাশি, সম্পত্তি বাজেয়াপ্ত শুরু হয়। লালার সঙ্গী বলে পরিচয় গুরুপদ মাঝি সহ চারজনকে গ্রেপ্তারও হয়। পরে এই মামলায় তদন্ত শুরু করে আর এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। লালা অবশ্য প্রথমে কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন। তার যুক্তি ছিল, রাজ্যের অনুমতি ছাড়া সিবিআই এই তদন্ত শুরু করেছে। সিবিআইকে রাজ্যে কোনো মামলা তদন্ত করতে দেওয়া সাধারণ সম্মতি 2018 সালে প্রত্যাহার করে নিয়েছে নবান্ন। হাইকোর্টে প্রথম রায় দিয়েছিল, রেলের জায়গার বাইরে সিবিআইকে কোনো তল্লাশি করতে হলে রাজ্যের অনুমতি নিতে হবে। কিন্তু পরে ডিভিশন বেঞ্চ রায় দেয়, রাজ্যের সর্বত্রই সিবিআই কয়লা পাচারের তদন্ত করতে পারে।